আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আগামীকাল কিন্তু রোজ সোমবার চলে আসছে একটা ইতিহাসের সর্বোচ্চ বড় ধামাকা অফার। এখানে দামি দামি লাক্সারি 4 পিস 700 টাকায়, খুব সুন্দর প্রিমিয়াম দামি দামি ড্রেস মাত্র 700 টাকা, যেটা আগামীকাল সারা দিন ব্যাপী আপনাদের পূর্ণিমা শাড়িতে চলবে। বাংলার ইতিহাসে বাংলার মাটিতে এই প্রথম এত সুন্দর দামি দামি খানদানি সুইস কটনের প্রিমিয়াম ড্রেস প্লাস রয়েছে সম্পূর্ণ খানদানি প্রিন্ট, প্লাস রয়েছে সম্পূর্ণ সুতার উপরে সিকোয়েন্সের উপরে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা, প্লাস লাক্সারি প্রিমিয়াম শিফনের একবারে অল বডি সিকোয়েন্সে কাজ করে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 700 টাকায়। ওরে সর্বনাশ, এত দামি এত সুন্দর ভাইরাল ড্রেসগুলো যেটা আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। খুবই অসাধারণ, খুবই সুন্দর জোস খানদানি প্রিন্টে প্লাস হচ্ছে সম্পূর্ণ কাশ্মীর সুতো সিকোয়েন্স উপরে কাজ করা। প্যান্টটা কিন্তু সে লেভেলের একটা অসাধারণ প্যান্ট। দোপাট্টা দেখেন না, মনটা ভরে যাবে, এত সুন্দর গর্জের দুই পাশে কাটওয়ার্ক করা কাজ পেয়ে যাচ্ছেন। এত দামি দামি স্ট্যান্ডার্ড ড্রেস মাত্র 700 টাকা আগামীকাল রোজ সোমবারের জন্য। ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব এত দামি ড্রেস, এত সুন্দর ড্রেস, এত সস্তা, এত ভালো মানের কালেকশন একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ঝটপট করে অনলাইনে পারচেস করবেন, কেউ কিন্তু মিস করবেন না। আবার বলছি, আগামীকাল রোজ সোমবারের জন্য এই যে দামি দামি ড্রেস যেগুলো 2000, 2200, 2500 টাকার ড্রেস মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছে। এটা কি দেখেন, খানদানি একটা ড্রেস, একবারে 100% প্রিমিয়াম কটনের মধ্যে রয়েছে, যেটা একবারে প্রিমিয়াম কটনের মধ্যে, নিচের কপারটা সম্পূর্ণ গর্জেস কাজ করা, অল বডিতে প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন। এটার প্যান্টটাও কিন্তু মার্শাল অনেক সুন্দর জোস। এটার দোপাট্টাটা কিন্তু সে লেভেলের একটি স্ট্যান্ডার্ড দোপাট্টা। আর এত স্টাইলিশ ড্রেসগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে বড় ধরনের একটা অফার প্রাইজে। মার্শাল এটার আরও একটা কালার, কিভাবে সম্ভব? আগামীকাল রোজ সোমবার আপনাদেরকে আমরা দিব সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত সারা দিন ব্যাপী এই অরিজিনাল দামি দামি এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ভাইরাল ড্রেসগুলো, যেটা একবারে সস্তায় রিজনেবল প্রাইজে দোপাট্টা দোনো পাশে কাজ করে, দোপাট্টা দোনো পাশে কাজ করে পেয়ে যাচ্ছেন, যার যেটা ভালো লাগে। ওরে সর্বনাশ, একবারে সুন্দর একটা লাক্সারির উপরে all body sequence plus matching সুতোর উপরে এই 4 পিসটার প্রাইজও পেয়ে যাচ্ছেন এনি গ্রোথ লং ড্রেস মাত্র 700 টাকায়। ইনশাল্লাহ কেউ কিন্তু মিস করবেন না, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এত সস্তায়, এত ভালো মানের কালেকশনগুলো। দোপাট্টাটা কিন্তু সম্পূর্ণ রয়েছে লাক্সারির উপরে বোটা কাজ করা। এবং এটার নেক্সট কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর। এটা হলো ম্যারুন কালার, এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা। এটা ব্ল্যাক কালার এবং এটা রয়েছে গ্রিন কালার। ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে। এটার পার্পেলটা দেখিয়ে দিচ্ছি, দেখেন মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায়। এটার প্রাইস 700 টাকা। কাজ দেখেন না, কারুকার্য দেখেন, ডিজাইনগুলো দেখেন, অসাধারণ ড্রেস, মাশাআল্লাহ, এত সুন্দর ড্রেস মাত্র 700 টাকায়। চলে আসবেন। আল্লাহ হাফেজ।